প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, সকলকে আহ্বান জানাচ্ছি, ছাত্ররা জনতারা মাঠে থাকতে আমাদের কোনো ভয় নাই। বন্ধুগণ, আমরা আজকে দেখেছি যে এখানে আনসারদের একটি গ্রুপ তারা কিছু দাবি নিয়ে এসেছিল। আমরা তাদের সাথে কয়েক দফা কথা বলেছি এবং তাদের যে মূল দাবি, সেই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছিল বেশিরভাগই। তাদের তাদের দাবি ছিল যে তাদের যে ছয় মাসের রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে, যারা এই ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের পিছিয়ে যারা রয়েছে তাদেরকেও কঠোর বিচারের আওতায় আনা হবে। এবং সকলের প্রতি আহ্বান থাকবে, আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাইলে সচিবালয় ঘেরাও করে জিম্মি করে কোনো দাবি আদায় করা যাবে না।
আমরা তো আমাদের গণ অভ্যুত্থানে একদিনও সচিবালয় নজর দেয়নি, তাহলে যেখান থেকে রাষ্ট্র চলে তারা কেন সেখানে নজর দেয়? এদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো।
Ansar যারা ছিল তারা সবাই টাইম আমার বাইর করে অনেক মারধর করছে। দেখেন পিঠে অনেক
ভাই শোনেন, আপনাদেরকে একটু শান্ত হইতে হবে, কারণ এই রাজপথ ছেড়ে দেওয়ার জন্য আমরা এখানে আসি নাই।
এখানে যেটা হয়েছে সেটা হলো এই আনসাররা এই আনসাররা এই পাঁচ তারিখের দেশ নতুনভাবে স্বাধীনের পরে ফ্যাসিস্টের পতনের পরে এই যে ফ্যাসিস্টের দোসরেরা আর বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করার চেষ্টা করছে, তারই ধারাবাহিকতায় এই ansar রূপে তারা এই সচিবালয় ঘেরাও করছিল। আমরা তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, এই ফ্যাসিস্টের দোসর মোদীর দোসরদের স্পষ্ট বার্তা দিতে চাই যে তারা যতই ষড়যন্ত্র করুক, তারা যতই পানি তারা যতই ষড়যন্ত্র রাজনীতি করুক, আমরা তাদের সমস্ত ষড়যন্ত্র রুখে দেবো। ছাত্র জনতা বাংলাদেশের এখন একাকার। এই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের আরো রক্ত দেওয়ার প্রয়োজন হলে আমরা রক্ত দেবো।
এই ক্লান্তির সময়, এই দুর্যোগের সময় আনসারের পাশে থেকে সহযোগিতা করবে, তা না করে ওরা আপনাদের ডিজিপি পদত্যাগ চাই এই মুহূর্তে আমরা। এবং ওরা দুপুর বারোটার থেকে এই এলাকা পুরো জ্যামজাট করে আমাদের ট্রামের গাড়িগুলো আটকাই দিয়েছে। আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এই টিএসসি থেকে সবকিছু ইয়ে করে আনসারের ডিজিকে অবিলম্বে আমরা পদত্যাগ চাই।
সচিবালয়ের আশেপাশে রাষ্ট্র কাঠামো বন্ধ করার পায়তারা করতে দেখি তাদেরকে ধ্বংস হবে।